আজকে আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে আমার বউয়ের হাতের তৈরি মাংসর রেসিপি। আমি এতদিন ধরে খেয়ে ভুগছি, তাই আমি চাই তোমরাও ভোগো, তাই তোমাদের জন্য রেসিপি নিয়ে চলে এসেছি। মাংস রান্নার আগে মাংসটা ভালো করে ধুয়ে নিতে হবে, ভালো করে ধুয়ে নিয়েছি কিন্তু একটু কমই ধোয়, তোমরা কিন্তু একটু বেশি করে ভালো করে ধুয়ে নিও। আর ধোয়ার পরে ম্যারিনেট করতে হবে, তাহলে কি ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিল তেজপাতা, তারপর দিয়ে দিল সুন্দর করে একটু হলুদ, আর হলুদ দেওয়ার পর বলে একটু লবণ দিতে হবে, নাহলে দিতে হয় যখন হবে তখন লবণটা দিয়ে দাও, সুন্দর করে দিয়ে দিল। তারপর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, একটু লাল লাল ঝোল হবে তো নাকি। তারপর দিয়ে দিল সর্ষের তেল। এত কিছু দেওয়ার পর সুন্দর করে তুই চটকাতে শুরু করে দিচ্ছে, এরকমভাবে নাকি আটা মাখার মতো করে চটকাচ্ছে। তোমরা কি এইভাবে ম্যারিনেট করো কমেন্ট করে জানিও তো। সুন্দর করে চটকে ফটকে নিল, দেখলো কি সুন্দর লাগছে। তারপর নাকি এটা ফ্রিজে ঢুকিয়ে দিল। আর তারপর দেখো কত কিছু নিয়ে বসে পড়েছে, এর মধ্যে রয়েছে আদা, রয়েছে পেঁয়াজ। প্রথমে আদাটা দিয়ে দিল মিক্সিং বাউলের মধ্যে, তারপর দিয়ে দিল রসুনটা, দেখছো রসুনটাও দিয়ে দিল বাটিটার মধ্যে। তারপর আর কি দেবে কী দেবে দেখছি লঙ্কা দিয়ে দিল, লঙ্কাটা দেখতে লাল কিন্তু কাঁচা, এটা কিন্তু শুকনো লঙ্কা পাকা লঙ্কা না, এ তো কাঁচা কাঁচা লাল লঙ্কা। তারপর দিল টমেটো, টমেটো বলতে কাটবো, হ্যাঁ কাটতে কাটো কাটো কাটো, কাটতে তো পারে না, কোনো রকমভাবে ঘষছে, দেখছো কাটতে টমেটো কাটতে পারে না, অনেকে রান্না করবে কী রেসিপি। যাই হোক কংগ্রাচুলেশন বউকে যে টমেটো কাটতে পেরেছে ছুরি দিয়ে, বড় কি বা বটি ছাড়া ছুরি দিয়ে কাটতে যায়। যাই হোক কাটা হয়ে গেছে, এবার সুন্দর করে ঢাকনাটা দিয়ে দিল, দিয়ে মিক্সিটা এবার হয়ে যাবে। এবার মিক্সি করার পর তোমাদেরকে দেখাবো যে আর কী কী লাগবে। কিন্তু পেঁয়াজ তো রয়ে গেল, আর পেঁয়াজটা কোথায় দেবে কিচ্ছু বলছেই না। দেখি বলছে পেঁয়াজটা আমি সুন্দর করে রেস্টুরেন্টের মতো করে কাটবো, রেস্টুরেন্টে যেভাবে শেফরা পেঁয়াজ কাটে সেইভাবে কাটবো। যাক ভালো কথা কাটো, কিন্তু রেস্টুরেন্টে এইভাবে কাটে নাকি, এত আস্তে আস্তে কী কাটে? তোমরা কি এইভাবে পেঁয়াজ কাটতে পারো কমেন্ট করে জানিও তো। দেখছো কীভাবে পেঁয়াজ কাটছে, আস্তে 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 পেঁয়াজ কাটছে। আর ওর পেঁয়াজ কাটা দেখে তো আমার ভয় লাগছে, কারণ আমার চোখে জল চলে আসছে। ওদিকে পেঁয়াজ কাটছে, এদিকে আমি দেখো কাঁদছি, হড়হড় করে কাঁদছি, কারণ চোখ দিয়ে জল আসছে তো, কিন্তু ওর দেখে কিছু হয় না, যার পেঁয়াজ কাটছে যার হচ্ছে না, এদিকে আমার চোখ দিয়ে জল লাল হয়ে যাচ্ছে। এটা মনে হয় মেয়েদের একটা আলাদা স্পেশাল কোনো টেকনিক আছে, অবশ্যই এটা কমেন্ট করে জানিও কী স্পেশাল টেকনিক তোমাদের দেখছো। ওর চোখ দিয়ে একটু জল আসছে না, এদিকে আমার চোখ লাল হয়ে গেছে ফুলে। যাক পেঁয়াজটা কাটা হয়ে গেল, এবার কী করতে হবে দেখা যায়। এবার তোমাদেরকে আমি শেখাবো কীভাবে গ্যাস ধরাতে হয়। দেখছো এবার টুক করে গ্যাসটা ধরে নিল, যদি তোমরা অনেকেই জানো গ্যাস ধরাতে, তবু আমি শিখিয়ে দিলাম একটু। তারপর গ্যাসের উপর কড়াই দিয়ে দিল, কড়াইয়ের উপর একটু তেলও দিয়ে দিল, কত তেল দিচ্ছে, আমার সব মাসের তেল একবারে দিল। এবার নাড়াচ্ছে কেন তেলটাকে, আরে পড়ে যাবে তো। তারপর বলছে না, নাড়ার পর একটু আলু দিয়ে দিল, হ্যাঁ আরও কটা আলু দাও, আলু আমার বেশ প্রিয়, মাংস ঝোলে আলু খুব ভালো লাগে, আরও কটা দাও, এই কটা আলু তো হবে না, বেশি করে আলু দাও, সব আলু দিয়ে দাও, যা বাড়িতে আলু আছে সব এর মধ্যে দিয়ে দাও। ও সুন্দর করে আলু দিয়ে দিল। আলু দেওয়ার পর মনে পড়েছে ও নাকি হলুদ দিতে ভুলে গেছে, দেখছো আলুর মধ্যে হলুদ দিয়ে দিলো, একটু লবণও দিল। এটা হচ্ছে সব আগে এটা মিশিয়ে দিতে হয়, একবারে দেওয়ার পর দিচ্ছে। এই আগের দিন জানো তো বাড়িতে চা করেছিল, চা দেখি চিনি দেয়নি, আর চাটা খাওয়ার পর দেখি মুখের মধ্যে এক চামচ চিনি দিয়ে দিল, বলছে পেটের মধ্যে নাকি মিশে যাবে। সেম টেকনিক সব জায়গায় লাগে। এবার আলুটা আবার ভাজা হয়ে গেছে, বা তুলছে, কিন্তু ওখানে পজ করছে কেন আমি তো বুঝতে পারছি না। আলুটা এবার তুলে না ফট করে, ওখানে আটকাচ্ছে কেন? তারপর বললাম না, ওর মধ্যে নাকি তেলটা ঝরাচ্ছে। মেয়েদের কত রকম রান্নার টেকনিক আমি কী করে বুঝবো বলো। তারপর দেখি ওর মধ্যে একটু তেজপাতা দিল তেলটার মধ্যে, তেজপাতা দিলে এবার লম্বা লম্বা কী একটা দিচ্ছে গাছের ছালের মধ্যে, কি দারচিনি বোধহয় বলে, তার মধ্যে দিলো এলাচ দিয়ে দিলো, আরও কী সব দিচ্ছে, আবার জিরে দিয়ে দিলো। এত কিছু দিয়ে কেউ ফোড়ন দেবে। যাই হোক এটা দেওয়ার পর একটু সুন্দর করে নেড়ে নিতে হয়। নাড়াটা কিন্তু আমি খুব ভালো করে পারি, এটা আমাকে দিতে হয় দায়িত্বটা, খুন্তি আমি সুন্দর করে নেড়ে দিতে পারি। আর তারপর দেখছো পেঁয়াজ কুচি দিয়েছে, পেঁয়াজগুলো কী বাজেভাবে কেটেছে, কোনটা লম্বা কোনটা প্যাটকা কোনটা মোটা কোনটা সরু, তোমরা একটু ভালো করে পেঁয়াজটা কেটো তো, খুব বাজে লাগছে দেখতে। যাই হোক ওইভাবে সুন্দর করে পেঁয়াজটা দিয়ে দিলো। পেঁয়াজটা দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে নিল, নেড়ে নিতে হয় কি সুন্দর করে। তারপর যে মিক্সি করেছিল সেইটা নিয়ে চলে এসেছে, দেখছো কতটা ভালোভাবে পেস্ট হয়ে গেছে। আমাদের মিক্সিটা খুব ভালো জানো তো, চায়না মার্কেট থেকে কিনেছিলাম, পাঁচশো টাকা নিয়েছিল, খুব ভালো পেস্ট হয়। আর দেখছো সুন্দর করে নিয়ে নিলো, এটা কড়াইয়ের মধ্যে দিয়েও দিল চামচে করে, বেশ অনেকগুলো হয়েছে জানো তো, চামচের মধ্যে দিয়ে এবার এবার কী করে বলছে আবার নাড়তে হবে, দাও আমি একটু নেড়ে দিই সুন্দর করে, আমি একটু নেড়ে দিলাম। দেখছি এইটা কিন্তু আমি ভালো পারি, খুন্তি চালাতে আমি হেভি পারি। আর সুন্দর করে নেড়ে ঘেটে দিলাম। এবার বলছি এর মধ্যে আবার কি দিতে, মানে ও একবারে দিতে ভুলে যায়, কিন্তু কড়াইতে রান্না হচ্ছে, ও বউ দেখি হলুদ নিয়ে বাটির মধ্যে ঢালছে। আরে কি ওদিকে রান্না হচ্ছে তুমি বাটির মধ্যে কেন দিচ্ছ, আমি তো বুঝতে পারছি না কারণটা। বলছে দাঁড়াও না তুমি দেখো না, আবার দেখি লবণও দিচ্ছে ওর মধ্যে। আরে দেখো কীরকম পাগল বউ, দেখো রান্না হচ্ছে কড়াই তো বাটির মধ্যে সব দিচ্ছে, এগুলোতে কী করবে কে জানে। তার মধ্যে ওর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, এটা কী করছে আমি তো বুঝতে পারছি না। তারপর দেখলো ও যে মিক্সি বাটিতে ধুইছিল, ওই মিক্সি বাটি ধুয়ে একটু জলও ওর মধ্যে দিল। মানে আমার বউ সঞ্চয়, খুব সঞ্চয়, দেখছো কত ভালো। আবার ওটাকে দিকে আঙুল দিয়ে একটু ঘেটে ঘুটে নিল, সুন্দর করে গুলি গুলি দিল। কিন্তু কী করবে আমি তো কিছু বুঝতে পারছিলাম না, তো মন দিয়ে তাকিয়ে আছে ওর দিকে যে কী করছে আমি দেখতে পারি, রান্নাটা শিখছি তো নাকি। দেখি নেড়ে ঘেটে নিয়ে তারপর তুলে নিয়ে ওটা কড়াইতে দিল। ও আচ্ছা, আলাদা করে আগে গুলে নিতে হয় নাকি? আর তোমরাও কিন্তু এবার গুলে নিও আগে থেকে, ঠিক আছে? যে বউ যখন এইবার করে তখন তোমাদেরকে এইবার করতে হবে। কিন্তু ওদিকে হাত দিয়ে কড়াই ধরে গেছে গরম কড়াই, মানে ওর হাতে কি গরমও লাগে না নাকি? আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম, কী গো আমি তো ধরলাম আমার হাত পুড়ে গেলো পুরো, ফুফু দিচ্ছি, কিন্তু ওর হাতে দেখি একটু গরমও লাগে না। কি সত্যি এলিয়েন নাকি আমার বউটা কে জানে। তারপর দেখি ওর মধ্যে চিকেন মশলা নিল, এটাও কিন্তু দেখো আলাদা করে নিচ্ছে। আরে একবারে কড়াইতে দিলে হয়ে যায়, সব বাসন কোসন একবারে বাজাবে। দেখছো ওর মধ্যে একটু চিকেন মশলা দিয়ে দিলো সুন্দর করে নিয়ে আবার একটু ভালো করে ঘেটে ঘুটে দিল, মানে বেশ সুন্দর লাগলো দেখতে। কিন্তু কিছুক্ষণ পর বলছি এর মধ্যে তেল বেরিয়ে আসছে। তো রান্না থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আগে থেকে কেন এত তেল দেওয়া আপু? এই তেলটা দিয়ে আমার কতদিন চলে যেত বলো তো? শীতকালের গায়ে হাত পা মাখতে পারতাম নাকি? এর কত তেল আমাদের রান্নার মধ্যে দিল। আর তারপর নিয়ে এসছে এবার চিকেনটা, দেখছো যেটা ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলো, চিকেনটার থেকে তেজপাতাগুলো ফেলে দিচ্ছে। তেজপাতা আমার একদম পছন্দ না, আমার বউটা খুব বুদ্ধিমান, তেজপাতাগুলো ফেলে দিল। চিকেন লেগ পিসটা নিয়ে সুন্দর করে আবার কড়াইতে দিল। দাও দাও সব করা চিকেন তাড়াতাড়ি দাও, রান্না করো, দুপুরে আমি খাবো তো নাকি, কত দেরি হবে? চিকেন রান্না করতে এত সময় লাগে আমি তো বুঝতে পারলাম না। সব একবারে দিয়ে দিয়ে ঘেটে দিচ্ছে। আমি ভালো কথা দাও, আমার কষা মাংস কিন্তু দিতে হবে, কষা মাংস আমার লাগবেই লাগবে, যাই করো না কেন আমার কষা মাংস দিতেই হবে। ও সুন্দর করে নেড়ে ঘেটে এলো, কী লোভ লাগছে আর কী সুন্দর গন্ধ বেরোচ্ছিলো গো। তোমরা কিন্তু এইবার গন্ধ দেখে নিও। আর দেখছো এদের কী করছে, কী এটা কী করলো, বলছে আমি লবণ টেস্ট করলাম, দেখি লবণ কম হচ্ছে, ভাগ্যিস তুমি টেস্ট করে নিলে। সবাই কিন্তু এবার লবণটা টেস্ট করে নিও, ঠিক আছে? সুন্দর করে নুন মিশিয়ে দিল। আর যা সুন্দর লাগছিলো, কখন আমি খাবো, খাওয়ার সময় কিন্তু তোমাদেরকে দেখাবো না। আবার ঢাকা দিয়ে দিলে কেন গো? বলছে তাড়াতাড়ি নাকি সেদ্ধ হয়ে যায় তাতে। আর যখন খুলছে তখন মাংসটা কি পুরো রেডি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, এত গরম গরম ধোঁয়া, গরম গরম গন্ধ, আমার তো জিভে জল চলে আসছে, কখন আমি খাবো। দেখি সুন্দর করে নেড়ে যাচ্ছে, হলো আর কত দেরি হবে আমি তো বুঝতে পারছি না। দেখ এবার দিকে একটা জল দিয়ে দিচ্ছে, আরে জল ঢালছো কেন, রান্নায় কে জল দেয়? বলছে না গরম জল নাকি দিতে হয়, তাহলে ঝোলটা নাকি গরম গরম জলে দিতে হয়। তোমরা কিন্তু গরম জল দিও বাপু। আর রান্নার পর দেখছো কত সুন্দর লাগছে। যাক এবার আমি খেয়ে নিই। তোমাদের আজ ভিডিওটা কেমন লাগলো ততক্ষণ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।